দর্শক আসসালামু আলাইকুম। কাহারোল হাটে রয়েছি শনিবার চব্বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আর সব থেকে ছোট ছোট শুকনো হাড্ডিসার গাভী যেখানে কেনাবেচা চলছে আমরা কিন্তু রয়েছি সেই জায়গায়। শনিবার হাট বসে উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। ভাই এটা দাম কত ভাই? কত কি বলে? আর বেচবেন কত? সাড়ে আটত্রিশ হাজার হলে এটা বিক্রি করবে। ছত্রিশ হাজার দাম বলে। জোয়ান জোয়ান বয়স, জোয়ান জোয়ান বয়সের গাভী। এই দেখছেন শুকনো হাড্ডিসার। আমরা আজকে কিন্তু ব্যাপক আমদানি হয়েছিল। আর এটা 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 কত হলে বেচবেন? বিয়াল্লিশ চাওয়া, বেচার দাম চল্লিশ হলে বিক্রি করবে। এই যে এটা চল্লিশ হলে বিক্রি করবে। শুকনো গরু, শুকনো হাড্ডিসার গরু চল্লিশ হাজার হলে এটা বিক্রি করতে চাচ্ছে। বয়স বয়স জোয়ান বয়সের গাভী। আচ্ছা, আমরা এখানে একটা একদম শুকনো হাড্ডিসার গাভী দেখছিলাম, সব থেকে ছোট সাইজের। ভাইয়া এটা কত চাওয়া? এটা এটা আটত্রিশ। কত কি বলে এখন পর্যন্ত? পঁয়ত্রিশ। আর লাস্ট বেচার রেট ছত্রিশ হলে দিবেন। ছত্রিশ হাজার হলে এটা বিক্রি করবে। আর ওটা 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 একই দাম, একই দাম, ছত্রিশ করে হলে এগুলো বিক্রি করবে। একেবারে ছোট সাইজের শুকনো হাড্ডিসার গাভী। কিনলেন নাকি? আপনারটা কত দাম? এটা এটা
এটা দাম রাখছি সাঁত্রিশ হাজার।
সাঁত্রিশ হাজার চাওয়া। কত বলে? তিরিশ একত্রিশ। বেচার দাম বেচার দাম বত্রিশ হলে এটা বিক্রি করবে। তিরিশ একত্রিশ দাম বলে। জোয়ান গাভী বত্রিশ হাজার হলে বিক্রি করবে। একেবারে ছোট সাইজের শুকনো হাড্ডিসার গাভী, মোটা তাজা করার জন্য উপযোগী গাভী এগুলো। আমরা একটু চলে যাবো এই পাশে দেখে। এটা দাম কত? কাস্টমারে কত বলে? সরে যান। কত বলে? চৌত্রিশ। আর বেচার দাম পঁয়ত্রিশের কম বেচবে না। এই যে পঁয়ত্রিশ হাজার হলে এটা বিক্রি করবে, পঁয়ত্রিশের কম বিক্রি করবে না। এই যে দেখছেন আমরা এখন এটা দাম কত বলেন তো?
চাইলে বাহান্ন,
বাউন্ন। আর বেচাইলে
চাইলে চল্লিশ দাম,
আটচল্লিশ। বয়স বয়স
ও ছয় দাঁত।
ছয় দাঁত। এটা আটচল্লিশ হাজার হলে বিক্রি করবে। ছয় দাঁত বয়সের গাভী, মোটা তাজা করার জন্য উপযোগী গাভী। আমরা একটু সামনের দিকে চলে যাব দেখি।
এই গাভীটার দাম কত ভাই? চল্লিশ চাওয়া। আর বেচার দাম? বেচার দাম সাঁইত্রিশ হলে দিবেন। বয়স কয় দাঁত? জোয়ান বয়স। সাঁইত্রিশ হলে বিক্রি করবে, জোয়ান বয়সের গাভী। এই দেখছি শুকনো হাড্ডি সার। যদিও দেখছেন যে এখন কিন্তু বেলা তিনটা বাজে, দুপুর তিনটা বাজে, তারপরেও ব্যাপক আমদানি আছে। আর শুরুতে তো এত পরিমাণ আমদানি ছিল যে ভিতরে কিন্তু ঢোকাই যায়নি, আমরা ভিতরে ঢুকতেই পারি নাই, যার কারণে শেষের দিকে কিন্তু ভিডিও ধারণ করে আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। এ বাবা যে এটা দাম কত? আটত্রিশ। কাস্টমারে কত বলে? তেত্রিশ চৌত্রিশ। আর বেচা কেনার দাম পঁয়ত্রিশ। এটা পঁয়ত্রিশ হলে বেচবেন। আর আপনারগুলা আপনারগুলা এটা দাম কত? এটা এটা পঁয়তাল্লিশ চাওয়া। বেচার দাম কত? আটত্রিশ হলে দিবেন। আটত্রিশ হলে দিবে এই গরুটা। জোয়ান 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 গাভি আটত্রিশ হাজার হলে বিক্রি করবে। এই দেখছেন গাভিটা। এ ভাই আপনারটা দাম কত? আপনারটা
ভাই আমারটার দাম বিয়াল্লিশ ভাই।
বিয়াল্লিশ চাওয়া।
হ্যাঁ।
কত বলতেছে কাস্টমারে?
চার হাজার, সাড়ে চার হাজার।
চার মানে কত?
হ্যাঁ,
চৌত্রিশ। আর বেচার রেট?
রেট তো আমরা দুইছি পঁয়ত্রিশ পাঁচ।
পঁয়ত্রিশ হলে দিবেন। এটা পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি করবে। এই দেখছেন গাভিটা পঁয়ত্রিশ হাজার হলে কিন্তু বেচে দিবে। এটা এটা কত দাম? এটা কত দাম? তিরিশ কইছেন, কত চাইছেন? লাস্টে পঁয়ত্রিশ। আর তিরিশ বলছে, তিরিশ বলছে, পঁয়ত্রিশ হলে বিক্রি হবে। দেখি তো পিছায় যান তো আপনি। পঁয়ত্রিশ হলে এটা বিক্রি করতে চাচ্ছেন। জোয়ান বয়সের গাভী, শুকনো হাড্ডিসার গাভী। এই যে দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি। আমরা চলে যাব সামনের দিকে। কার চাচি আপনাদের? এইটা কয়টা বেচাইলেন?
আজ একটা বেচা নেই, আজ কুসাই
আল্লাহ, কুষা দিয়া
কুসাই আজ আজ কুসা দিয়া দেখিছি তো।
কুষা দিয়ে দেখেছেন?
আরে বাঞ্জি মাইয়া দেখিলে সাজে না, বাঞ্জি পুরুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য ওটা দেখিয়ে আসি আজ যাব কুসাই ভাইয়া রে।
বাঞ্জি পুরুষ দেখেছেন, এই জন্য আর বেচা কেনা নাই। হাই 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 হাই। তো এটা কত দাম? কত দাম? বাউান্ন। বেচবেন কত? চুয়ান্ন। চুয়ান্ন হলে এটা বেচবে। বাউান্ন দাম চাচ্ছে। এটা কত দিয়ে কিনলেন? কত দিয়ে? কত? চৌত্রিশ। চৌত্রিশ দিয়ে কিনে নিয়ে যাচ্ছে এটা কাহারোল হাট থেকে। দেখছেন।
এ এই হাড্ডি সারটার দাম কত ভাই? বিয়াল্লিশ। কত বললে মানে কাস্টমারে কত বলে? ছত্রিশ, সাড়ে ছত্রিশ। তাও দেবেন না? কত হলে দিবেন? আটত্রিশ। এটা কিন্তু আটত্রিশ হাজার হলে বিক্রি করতে চাচ্ছে। ছত্রিশ সাড়ে ছত্রিশ দাম বলে, আটত্রিশ হাজার হলে ফিনিশিং এটা বিক্রি করবে। এই ক্রসটার দাম কত? ক্রসটার দাম কত? পাঁচপান্ন চাওয়া। আর বেচার দাম? বেচার দাম পঞ্চাশ পর্যন্ত হলে এটা বিক্রি করবে। পাঁচপান্ন হাজার টাকা চাওয়া, পঞ্চাশ পর্যন্ত হলে বিক্রি।
সাত হাজার টাকা লোড যাচ্ছে একটা।
হায় হায়, এত লস! এই দেখছেন, পঞ্চাশ পর্যন্ত হলে বিক্রি করবে। হ্যাঁ বড় ভাই, কি অবস্থা? দাম কত বলেন তো? জোড়াটা নব্বই চাওয়া, কাস্টমারে কত বলছে? পঁচাত্তর। আর লাস্ট বেচার দাম কত? সাতাত্তর আটাত্তর। সাতাত্তর আটাত্তর হলে এই জোড়াটা বিক্রি করবে। এই যে সাতাত্তর থেকে আটাত্তর হলে বিক্রি করবে। বাজার কেমন? বাজার কি ডাউন হয়েছে? ভালোই আছে, ভালোই আছে, ঠিক আছে। সাতাত্তর আটাত্তর হলে বিক্রি করতে চাচ্ছে। দর্শক, আমরা কাহারোল হাট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো আমরা আপনাদের একটা তথ্য জানিয়ে রাখি, আজকে কিন্তু আমদানি ছিল রেকর্ড সংখ্যক, কেনা বেচাও কিন্তু মোটামুটি হয়েছে, আর আমদানি কিন্তু বৃদ্ধি হয়েছে। আর কাস্টমার একটু কম থাকার কারণে কিন্তু রেটটা কিছুটা কমের দিকেই মনে হয়েছে আজকে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং কী ধরনের ভিডিও চান আমাদের কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।